নমস্কার, কেমন আছেন সবাই? Mr and Mrs Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপিটার নাম হলো কালঞ্জি ব্রকলি। ব্রকলিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রেখেছিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পর নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিয়েছি। খুব একটা ভাজিনি, হালকা করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। যেহেতু আমি আলু খেতে ভালোবাসি তাই এই রেসিপিটার মধ্যে আমি আলু দিচ্ছি। আপনারা যদি চান আলুটা স্কিপ করে যেতে পারেন। আলুটাকে খুব পাতলা পাতলা করে এইভাবে লম্বা লম্বা করে কেটে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আলু ভালো করে নাড়াচাড়া করে একসাথেই ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে, পেঁয়াজও মোটামুটি ভাজা হয়ে গেছে আর আলুটাও অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে আমি 1 চামচ মতো দিয়েছি। যতটা পরিমাণ সবজি আছে সেই রকম অনুযায়ী আমি আদা রসুনের পেস্টটাকে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম ব্রকলি, সেই ব্রকলিগুলোকে আমি দিয়ে দিলাম। ব্রকলিটাকে দেওয়ার পর নাড়াচাড়া করে সব কিছুর সঙ্গে মিক্স করে নেব। আমরা তো ফুলকপির সবজি খেয়েই থাকি, ব্রকলির সবজিও এভাবে বানালে খুব ভালো লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগে। একটু অন্যরকম টেস্ট, কিন্তু খেতে দুর্দান্ত হয়। ব্রকলিগুলোকে দেওয়ার পর আলু, পেঁয়াজ, আদা রসুনের পেস্টটাকে একসাথে সব কিছুর সঙ্গে মিক্স করে দিচ্ছি। এবার একে একে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। রোজ রোজ মাছ মাংস খাওয়ার থেকে একটু অন্যরকম সবজি খেতে আমরা সবাই ভালোবাসি। আপনারাও এরকম ধরনের রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দেওয়ার পর ভালো করে সব কিছুর সঙ্গে মিক্স করে দিয়েছি। নুন দিয়েছি তাই ব্রকলি থেকে অনেকটা পরিমাণে জলও বেরিয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এবার কেটে রাখা টমেটোটাকে দিয়ে দেব। টমেটোটাকে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব।
খুব ভালো করে মিক্স করে দিয়েছি। আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ব্রকলিগুলোও সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর সব কিছুর সঙ্গে আবারও ভালো করে মিক্স করে দিচ্ছি। আজকের এই কালঞ্জি ব্রকলি এক্কেবারে কমপ্লিট। এই রেসিপিটা একদমই চটজলদি হয়ে যায় আর ছোট্ট একটা রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আসি, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা।